হজের ফ্লাইট শুরু হয়েছে, অনেকে মক্কায় পৌঁছে গেছেন এবং উমরা করেছেন। হজের আগ পর্যন্ত বাকি সময়গুলো তারা কি করে কাটাবেন? অনেক চেষ্টা করেও গুনাহ থেকে বাঁচতে পারছি না, কি আমল করলে গুনাহ থেকে বিরত থাকতে পারবো? মসজিদের উপরতলা বা গ্রাউন্ড ফ্লোর মার্কেটের জন্য ভাড়া দেওয়ার বিধান কি? সৌদি প্রবাসী, আমার সাথে একজন কাজ করেন, উনি এক ওয়াক্ত নামাজও পড়েন না, উনি ঈদের নামাজও পড়েন না। ওনাকে জিজ্ঞেস করলে উনি বলেন, যেদিন থেকে ওয়াক্তিয়া নামাজ পড়বো তারপর ঈদের নামাজ পড়বো। ঈদের নামাজ না পড়ার শাস্তি কি একটু জানাবেন? বলছেন, আমার স্বামী পাগল, এমত অবস্থায় আমার সম্পর্ক ছিন্নের কি সুযোগ আছে? উল্লেখ্য, আমাদের বিয়ের কোনো কাবিননামা নেই। বোন মুস্কান, আপনার স্বামী যদি বিকৃত মস্তিষ্কের মানুষ হয়ে থাকেন, মানসিক অসুস্থ হয়ে থাকেন এবং তার চিকিৎসা করবার তেমন কোনো সুযোগ নেই বা চিকিৎসায় সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে অবশ্যই আপনি তার সাথে সম্পর্ক ছিন্ন করবার উদ্যোগ নিতে পারেন। যদি ব্যাপারটি এরকম হয় যে আপনি তাকে এই অবস্থা বিয়ে করেননি, পরবর্তী অসুস্থ হয়েছেন এবং অসুস্থ থেকে সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, তাহলে সেক্ষেত্রে আপনি সম্পর্ক ছিন্ন করবার উদ্যোগ গ্রহণ করতে পারেন। সে রাইট আপনার আছে, বিশেষ করে যদি আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার, বিপদগ্রস্ত হওয়ার তার মাধ্যমে আশঙ্কা করেন, তাহলে সেক্ষেত্রে এরকমটা আপনি করতে পারেন। তবে যদি আপনি সবর করে থাকতে পারেন, তার সেবা করেন, তার শুশ্রূষা করে, তার চিকিৎসা করে, তাকে আপনি ট্রিটমেন্ট করে ভালো করার চেষ্টা করতে পারেন, সেটা অবশ্যই একজন নেককার স্ত্রীর গুণ হিসাবে বিবেচিত হবে এবং এটা প্রশংসনীয় হবে। যদি আপনার সে সুযোগ থাকে, আপনি অবশ্যই সেটি করাটা অধিকতর উত্তম হবে। পুরো পরিস্থিতির আসলে কি তার উপর নির্ভর করবে যে আপনার কি করবেন বা করবেন না। আর এখানে কাবিননামা থাকা বা না থাকার আসলে কোনো বিষয় নয়। আপনি তার কাছ থেকে, সে যেহেতু বিকৃত মস্তিষ্ক, তার এই পরিস্থিতিতে তার থেকে রক্ষার জন্য যদি এমন হয় যে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, হবেন বা স্থায়ী সমস্যা, তাহলে সেক্ষেত্রে আপনি আদালতের দ্বারস্থ হতে পারেন এবং তার মাধ্যমে, আদালতের মাধ্যমে আপনি বিবাহ ভঙ্গের উদ্যোগ নিতে পারেন। আর এর বিকল্প হিসাবে যেটি হতে পারে, যদি আদালত থেকে সেরকম কোনো ব্যবস্থা না থাকে বা এমন কোনো জায়গা থাকে, সে সুযোগ না থাকে, তাহলে মুসলমানদের যে সোসাইটি আছে সেই সোসাইটির মাধ্যমেও এই বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করতে পারেন যদি তিনি অসুস্থ হয়ে থাকেন। ফয়জুল্লাহ লিখেছেন, হজের ফ্লাইট শুরু হয়েছে, অনেকে মক্কায় পৌঁছে গেছেন এবং উমরা করেছেন। হজের আগ পর্যন্ত বাকি সময়গুলো তারা কি করে কাটাবেন, অনুগ্রহ করে পরামর্শ দিবেন। হজ ফ্লাইট শুরু হয়ে গেছে, অনেকে মক্কায় পৌঁছে গেছেন এবং প্রতিদিনই বিভিন্ন ফ্লাইটে মানুষ যাচ্ছেন। তো এই যে সফর চলছে, এই সফর অবস্থাতে আমরা অনেকে যাচ্ছেন, যাবেন, হজের এখনও বেশ অনেকগুলো দিন বাকি আছে। তো এই যে অনেকগুলো দিন বাকি আছে, এমতো পরিস্থিতিতে আমরা কি করতে পারি? তো এর উত্তর হলো যে উমরা সম্পন্ন করার পর আমরা বেশি বেশি করে মক্কায় তওয়াফ করবো ইনশাআল্লাহ। কারণ এই সময়টাতে আমরা হারামে যতটা আপনার ইবাদতের সুযোগ লাভ করব, মানুষের ভিড় কম, দিন যত যাবে সেটি কিন্তু আস্তে আস্তে সুযোগটা আস্তে আস্তে কমে আসবে এবং সংকুচিত হবে। এজন্য যারা শুরুতে গেছেন তারা খুব বেশি বেশি করে তওয়াফ করবেন।
এবং ঘন ঘন তওয়াফ করার যে সুযোগ, এটা এখন যেমনটা আছে, কিছুদিন পর যখন মানুষ ভিড় মানুষ অনেক ভিড় হয়ে যাবে, মানুষ যখন ফুল ফর্মে চলে আসবে, মক্কা যখন ভরে যাবে লোকজন, তখন এতটা সম্ভব হবে না। দ্বিতীয়ত, বেশি বেশি মসজিদে হারামেই কাটাবেন, সেখানে একসাথে 3-4 ওয়াক্ত নামাজ পড়ে তারপর হোটেলে আসবেন, একান্ত প্রয়োজন না হলে হোটেলে আসবেন না, সেখানে বসে ইবাদতবন্দি, কোরআন তেলাওয়াত। আমি বিশেষ করে বলি, যারা কোরআন কারীমের সহি নেয় যাদের, তারা সেখানে হাফেজ আছেন, আপনার কাফেলাতে আলেম আছেন, অথবা কোরআন সহি আছে এরকম কোনো মানুষ আছেন, তাদের সাথে কথা বলে তাদের সহযোগিতা নিয়ে আপনার কোরআনটাকে আপনি ঝালাই করে নেন, শুদ্ধ করে নেন। এটা আপনার নিজের দেশে নিজের গন্তব্যে এসে আসলে এত সহজে আপনার জন্য করাটা সম্ভব হবে না। সেখানে এই যে অফুরন্ত সময় আছে আমাদের সাথে, নামাজ পড়া, তওয়াফ করা, এর বাইরে আর কোনো কাজ নাই। সো এই অবসর সময়টাতে আমরা চাইলে কোরআনকে সহি করে ফেলতে পারি। এর বাইরে অনেকগুলো ভালো বই আছে মক্কা মদিনা সম্পর্কে, সেই বইগুলো আমরা কিনে নিতে পারি। যেমন সিয়ান পাবলিকেশন থেকে হজ উমরা বিশ্বকোষ নামে একটা বই আমার হাতে এসে পৌঁছেছে। বইটা খুবই সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ। আপনি চাইলে এই বইটা আপনার সাথে রাখতে পারেন এবং এই বইটা নির্ভরযোগ্য এবং সচিত্র, একেবারে আগাগোড়া প্রতিটা পৃষ্ঠা আমার দেখার সুযোগ হয়নি, তবে যেটুকু দেখেছি আমি ততটুকু ভালো মনে হয়েছে, আল্লাহ আলাম। তো এটি যদি আপনার কাছে থাকে, আগাগোড়া আপনি পড়ে ফেলেন, তাহলে মক্কা এবং মদিনা সম্পর্কে আপনার ধারণা তৈরি হবে। এর বাইরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের একটা গ্রন্থ আপনার কাছে থাকতে পারে, রাহিকুল মাখতুমটা আপনি নিতে পারেন, বা অন্য কোনো ভালো সিরাত গ্রন্থ আছে, ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির 3 ভলিউমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ আছে, বাংলা অনুবাদ হয়েছে। তো এই সিরাত গ্রন্থ কোনো একটা আপনার কাছে থাকতে পারে এবং আগাগোড়া আপনি সফরে বসে বসে সেটা পড়ে শেষ করতে পারেন এবং সম্ভব হলে রুমমেটদের সাথে একটু পর্যালোচনা করলেন, তাতে ইনশাআল্লাহ বিদিন আপনার সফরটা ফলপ্রসূ হবে এবং আপনি হজের সফরের অনেক কিছুর সাথে সিরাতের রিলেশন আছে, অনেক জায়গার সাথে সিরাতের অনেক ঘটনার আপনি মিল খুঁজে পাবেন। তখন আপনার ইবাদতটা অনেক বেশি তৃপ্তিদায়ক হবে, অনেক বেশি প্রাণবন্ত হবে এবং অনেক বেশি আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে অবসর সময়গুলোতে আমরা এখন বেশি বেশি তওয়াফ করবো, হারাম বেশি বেশি নামাজ পড়বো, কারণ প্রতি রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব। এখন যে রিল্যাক্সে আপনি ইবাদত করতে পারবেন, যতটা ফাঁকা ফাঁকা ভাব পাবেন, এটা কয়েকদিন পর থাকবে না। এছাড়া কোরআনটা সহি করেন, আর যাদের সহি আছে তারা বেশি বেশি করে অর্থ সহকারে বুঝে তেলাওয়াত করেন এবং সিরাতের গ্রন্থ পড়ে শেষ করেন। এভাবে যদি আপনি পুরো সময়টা কাটান খুব ভালো হবে। এর বাইরে ঘুরে ঘুরে আমরা দেখলাম, গল্প করলাম, আড্ডা মারলাম, দেশের খবর নিয়ে ব্যস্ত মশগুল থাকলাম, তাহলে সেক্ষেত্রে আমাদের এই সফরটা অর্থবহ হবে না। এমডি ইকবাল হোসেন আপনি লিখেছেন, অনেক চেষ্টা করেও গুনাহ থেকে বাঁচতে পারছি না, কি আমল করলে গুনাহ থেকে বিরত থাকতে পারবো? ভাই ইকবাল হোসেন, গুনাহ থেকে বিরত থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার সংকল্পটা, আপনার দৃঢ় সংকল্প এবং শক্ত মনোবল এবং দৃঢ় পদক্ষেপের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি খুব সিরিয়াসলি করেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে যাওয়ার জন্য অনেক বেশি সিরিয়াস, আল্লাহর পথে অগ্রসর হতে যারা সাধনা করেন, রীতিমতো তার সর্বোচ্চ দিয়ে তিনি চেষ্টা করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর পথে চলা সহজ করে দেন। এবং আল্লাহ বলেছেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তাদেরকে আমার পথে অর্থাৎ আল্লাহর পথে যাওয়ার জন্য আল্লাহ বহুমুখী পথ তাকে দেখিয়ে দিবেন। এজন্য আপনার দরকার হলো সর্বোচ্চ সংগ্রাম নিজের সাথে নিজে আপনাকে করতে হবে গুনাহ থেকে বাঁচার জন্য। দ্বিতীয়ত, গুনাহের পরিবেশ থেকে সরে যেতে হবে, গুনাহের উপায় উপকরণগুলো থেকে নিজেকে বের করে আনতে হবে এবং নিজের বিরুদ্ধে শক্ত এবং কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তৃতীয়ত হলো নেককার মুত্তাকি পরহেজগার মানুষগুলোর সান্নিধ্যে থাকতে হবে। চতুর্থত হলো আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ যেন গুনাহ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করেন। আলাদা করে আল্লাহর কাছে চাইবেন চোখের পানি ফেলে ফেলে দোয়া কবুলের সময়গুলোতে। ইনশাআল্লাহ এই চতুর্মুখী চেষ্টা যদি থাকে আল্লাহ তাআলা গুনাহ থেকে বেঁচে থাকাটা সহজ করে দিবেন। এমডি ইসহাক আহমেদ আপনি লিখেছেন, মসজিদের উপরতলা বা গ্রাউন্ড ফ্লোর মার্কেটের জন্য ভাড়া দেওয়ার বিধান কি? অনেক ওলামা ইকরাম সেটিকে নিষেধ করেন, কারণ মসজিদ যেটি হবে সেটি আসলে আগাগোড়া মসজিদ হবে, অর্থাৎ একেবারে পাতাল থেকে নিয়ে আকাশ পর্যন্ত সবটুকুই মসজিদ হিসাবে পরিগণিত হবে। তবে হ্যাঁ, মসজিদ এর এরিয়াতে মসজিদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় তো হতেই পারে, যেমন ইমামের কক্ষ হলো, ওয়াশরুম হলো, ওজুখানা হলো, সেগুলো হতেই পারে, এগুলো হওয়া দোষের বিষয় নয়। কিন্তু যখন মসজিদের উপরে বা নিচে মার্কেট হবে তখন সেটা মসজিদের যে মর্যাদা সেটাকে কিছুটা হলেও ক্ষুণ্ণ করবে। তবে সমকালীন ওলামা ইকরামের এবং যুগশ্রেষ্ঠ যে সমস্ত আলেমগণ আছেন, স্কলারগণ আছেন, তাদের ফতোয়া হলো যে খুব ঘনবসতিপূর্ণ এলাকাতে যদি ধরুন একটা ভবনে আলাদা করে মসজিদ করার মতো জায়গা নেই, তাহলে তার কোনো একটা জায়গাকে মসজিদের জন্য ফিক্স করা হলো, উপর নিচে বাসা হলো, সেটাকে তারা জায়েজ বলেছেন। অতএব আমাদের ঢাকার মতো যদি এরকম গিঞ্জি শহর যেখানে আসলে অনেক বেশি জায়গার অভাব, অর্থাৎ বেশি পরিমাণে জায়গা সব জায়গা নেই, তো সেরকম ক্ষেত্রে যদি এরকম হয় এবং এটা মসজিদের জায়গা হয়, মসজিদের জন্য ওয়াকফ করা হয় আর উপরের অংশগুলো মসজিদের স্বার্থ সংশ্লিষ্ট কাজে ব্যয় করা হয়, এটা জায়েজ হতে পারে সেই শর্তে। তবে আমাদের প্রচলিত বিভিন্ন মসজিদে যে নিচতলা বা দোতলা বা তিনতলা যে কোনো একটা ফ্লোর বা দুইটা ফ্লোর মসজিদের জন্য রেখে তার উপর নিচে যে আমরা মার্কেট করি, এক্ষেত্রে মসজিদের মর্যাদা অনেক সময় ক্ষুণ্ণ হয়। ধরুন সেখানে হারাম কেনাবেচা হলো, বিড়ি সিগারেট কেনাবেচা হলো, স্যালুন হলো, এরকম কিছু যদি হয় তাহলে সেটা তো এমনিতেই না জায়েজ, আর মসজিদ হওয়ার কারণে সেই না জায়েজটা আরও বেশি। তো খোলাসা কথা হলো যে উত্তম হয় মসজিদের উপর থেকে নিচ পর্যন্ত মসজিদ মসজিদ সংশ্লিষ্ট কোনো কিছু রাখা, মার্কেট ইত্যাদি না করা, যেগুলোতে মসজিদের যে ভাব গাম্ভীর্য সেটাকে নষ্ট করে। যদি একান্ত করতে হয় মসজিদেরই জন্যই সে ভাড়া টাকাটা আপনি ইউজ করবেন, ব্যবহার করবেন, তাহলে সেক্ষেত্রে হারাম কোনো কিছু যেন বিক্রি না হয় সে বিষয়গুলো নিশ্চিত করতে হবে। তবে সর্বাবস্থায় অধিকতর নিরাপদ হলে এগুলো না করা, কারণ এটা নিয়ে ইখতিলাফ আছে অনেক উলামা ইকরামের মতে মসজিদ হলে সেই মসজিদের উপর থেকে নিচ পর্যন্ত আসলে দুনিয়াবি আর কোনো কিছু সেখানে করা জায়েজ নয়।
এই মতটার কারণে অধিকতর নিরাপদ হলো কিছু না করা। তবে যদি করেন তাহলে সেক্ষেত্রে হারাম আইটেমগুলো যেন কেনাবেচা না হয়, নিষিদ্ধ কোনো কিছু না থাকে, শরীয়ত বিরোধী কিছু না থাকে এবং এটা মসজিদ সংশ্লিষ্টই হয়, তাহলে সেটি জায়েজ হতে পারে অন্য অপর মত অনুযায়ী। তো একান্ত নিরুপায় হলে বিশেষ করে আমাদের অনেক মসজিদগুলোর উপার্জনের কোনো জায়গা ক্ষেত্র নাই, সেক্ষেত্রে নিচতলাকে আপনি মার্কেট করলেন, উপর থেকে মসজিদ করলেন, তো সেক্ষেত্রে এটি জায়েজ হতে পারে। মোস্তফা ইসলাম নাসিম আপনি লিখেছেন, আমি সৌদি প্রবাসী, আমার সাথে একজন কাজ করেন, উনি এক ওয়াক্ত নামাজও পড়েন না, উনি ঈদের নামাজও পড়েন না। ওনাকে জিজ্ঞেস করলে উনি বলেন, যেদিন থেকে ওয়াক্তিয়া নামাজ পড়বো তারপর ঈদের নামাজ পড়বো। ঈদের নামাজ না পড়ার শাস্তি কি একটু জানাবেন? ঈদের নামাজ ওয়াক্তিয়া নামাজের চাইতে কম গুরুত্বপূর্ণ সন্দেহাতীতভাবে, কারণ ঈদের নামাজ ওয়াজিব, অনেক ইমামদের মধ্যে সুন্নাত মুআক্কাদা, কিন্তু ওয়াক্তিয়া নামাজ ফরজে আইন। তো আসলে তিনি ঈদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন না, এটাই হলো সবচেয়ে বড় অপরাধের বিষয় এবং সবচেয়ে অন্যায়ের বিষয়। ইচ্ছাকৃত এবং ঠান্ডা মাথায় যদি কেউ নামাজ ত্যাগ করেন তাহলে অনেক ইমামদের মতে তার ইমানই থাকবে না, খুবই ভয়াবহ একটি ব্যাপার। এজন্য একজন মুসলমান হিসাবে আমাদের কর্তব্য হলো যে আমরা চেষ্টা করব সবসময় ইমানের উপরে অটল থাকার, অবিচল থাকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। ইমানের উপরে অটল অবিচল থাকতে গিয়ে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে যদি আমরা কোনো প্রকার কম্প্রোমাইজ করি বা কোনো প্রকার ছাড় দেই, তাহলে সেক্ষেত্রে নিজেদেরকে ইমানদার দাবি করার কোনো সুযোগ থাকবে না, বা মৌলিকভাবে বা নীতিগতভাবে সেটার অধিকার আমাদের থাকবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলার একটি বর্ণনা রয়েছে, তিনি বলেছেন যে লা হাযা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে তার ইসলামের কোনো হিস্সা কোনো অংশ নেই। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন ফাইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন। অমুসলিমরা যদি তওবা করে সালাত আদায় করা শুরু করে, যাকাত আদায় করে, তখন তোমরা তারা তোমাদের ধর্মের ভাই বা দ্বীনি ভাই। তো মুসলিম ভাই হওয়ার জন্য নামাজ পড়াটা পূর্ব শর্ত। এই জন্য একজন মুসলমান হিসাবে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে সুন্দর মতো আদায় করি। যে ভাই নামাজ পড়ছেন না তিনি হয়তো জানেন না যে নামাজ না পড়লে ইমান নিয়ে টানাটানি দেখা দিবে এবং ইমান চলে যাওয়ার উপক্রম হবে, এই জন্য তিনি নামাজের ব্যাপারে অবহেলা করছেন। আর সৌদি আরবে যেখানে তিনি থাকছেন সেখানকার ওলামাদের মতে ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় কেউ নামাজ ত্যাগ করলে সে সাচ্চা কাফের হয়ে যাবে, সাথে সাথে বেঈমান হয়ে যাবে। এই জন্য সৌদি আরবের তরুণদের মধ্যে আপনি নানা রকমের অপরাধ প্রবণতা থাকা সত্ত্বেও আপনি দেখবেন তারা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করে না, পাঁচ ওয়াক্ত নামাজ তারা পড়েন।